আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে চমৎকার দুটি ডিসকভার 100 বাইক দেখাবো। বাইকটা কোথায় কী অবস্থায় আছে বিস্তারিত সব জানাবো। এর আগে আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তারপরেও আরেকটাও ব্যাপার, সেটা হচ্ছে যে এই দুটো হয়তো ডিসকভার আপনার পছন্দ না, অন্য ডিসকভার আপনি প্রত্যাশা করেছেন, এর চেয়ে ভালো অথবা কম দামের একটু নর্মাল এরকম আশা করেছেন। সেই ক্ষেত্রে আপনি সাবস্ক্রাইব করে রাখলে এরপরে যে বাইকটা ঢুকবে সেটাই আপনি সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি শুরু করি আমরা, তো শুরুটাই যদি আমরা এটা এই পাশ থেকে শুরু করি। এই বাইকটা দেখেন, এই পাশে দেখেন, সামনের পাশে দেখেন একদম ফ্রেশ এবং অরিজিনাল, কোনো টাচ আপ, কোনো স্টিকার লাগানো এরকম কোনো সিস্টেম নেই, একবারে অরিজিনাল। এই যে দেখেন সকালের রডটা দেখেন ঝকঝক করতেছে, সিগন্যালটা দেখেন অরিজিনাল। এরপরে মাঠঘাট দেখেন, মাঠঘাটটাও দেখেন চকচকা ঝকঝকা। টায়ারটা দেখেন অরিজিনাল টায়ার, খুবই সুন্দর আছে, এমআরএফের টায়ার ফ্রেশ অবস্থায় আছে। এরপরে আমরা যদি আসি সাইড, এই যে ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্কটাও দেখেন ফ্রেশ অবস্থায় আছে, খুবই ফ্রেশ আছে। ইঞ্জিন কন্ডিশনও মাশাআল্লাহ, যেমন দেখতেছেন গাড়ির কন্ডিশন ওই রকম ইঞ্জিনেরও কন্ডিশন। এটি নওগাঁর ফুল টাকার নাম্বার, নওগাঁর ফুল টাকার অ্যানালগ নাম্বার, লুকিং গ্লাসও অরিজিনাল, গাড়ির সাথে অরিজিনাল লুকিং গ্লাস। এই পাশেও দেখেন মাশাআল্লাহ একই অবস্থা, খুব ফ্রেশ অবস্থায় আছে, চকচকা ঝকঝকা, ফুল ফ্রেশ কন্ডিশন। পেছনের টায়ারটা দেখানো হয়নি, এটা পেছনের টায়ারটা দেখেন, পেছনের টায়ারটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে, দুই টায়ারই ভালো। মিটার চলেছে 9896 কিলো। এরপরে যদি আসি আমরা পাশে আর একটা গাড়ি, সকাল সন্ধ্যা কালার, এই বাইকটাও ফ্রেশ কন্ডিশন আছে। সকালের রড দেখেন ঝকঝকা, ওটার মতনই ঝকঝকা।
টায়ারটা দেখেন ভালো আছে। এরপরে দেখেন ট্যাঙ্কি, ফুয়েল ট্যাঙ্ক দেখেন খুবই সুন্দর আছে। চলেছে 15,918 কিলো। এগুলো স্টিকারগুলো সব অরিজিনাল গাড়ির সাথে। এটি বগুড়ার ডিজিটাল নাম্বার, ফুল টাকার স্মার্ট কার্ড এবং মোর মালিকের। তো বাইকটা কোনটার কত প্রাইস এটা বলবো। বাইকটা দুটি বাইকই আছে দেখেন, হ্যাঁ দুটি ফ্রেশ। এটা বগুড়ার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এটার দাম পড়বে 80,000 টাকা। আর ওটা নওগাঁর অ্যানালগ নাম্বার, এটার দাম পড়বে 78,000 টাকা। 2,000 টাকা কম বেশি, কিনতে 2,000 টাকা কম বেশি হয়েছে। এটা 2,000 বেশিতে কিনছি, ওটা 2,000 কমে পাইছি। তো এছাড়াও আমাদের দেখেন অনেক বাইক আছে এখানে। দেখেন প্লাটিনা 2020-এর মডেল আছে, প্লাটিনা 2018 মডেল আছে, টিভিএস মেট্রো আছে 2022-এর, সিটি 100 15, প্লাটিনা 2021-এর। ওই পাশে দেখেন চার্জার বাইক একটা আছে, বুলেট 100 আছে, ফিজার কম রেটে আছে, এটা মাত্র 85,000 টাকা। 85,000 টাকাতে সুন্দর একটা ফিজার পাওয়া যাচ্ছেন। এরপরে বক্সার আছে। এছাড়াও সামনের লাইনে আরও সুন্দর সুন্দর অনেক বড় বড় গাড়ি আছে। তো এইরকম নতুন নতুন ভিডিও পাতে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকন ক্লিক করুন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো আপনি কোথায় আসলে এটা পাবেন? আমাদের ঠিকানা বগুড়া বনানী, বগুড়া বনানী, বনানী লিচুতলা, বেতগাড়ি লিচুতলা, শাশ্বতম ফিলিং স্টেশনের পাশে। এই দেখেন বিশ্ব রোড, বিশ্ব রোডের পাশে আমার শোরুম। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় শেষ করতেছি। আসসালামু আলাইকুম।